সেলফি দিয়া। তো এখন ওর মা কইতাছে, বাবা এইদিকে এসো, রাখো তোমার এইদিকে, তুমি তুমি আপু বেন বাড়ি বানাইতে পারে না, দুইবারের উপজেলা চেয়ারম্যান এসে একটা বাড়ি বানাবার পাইলা না, আবার আপু আপু করতেছ। ওর মারে কইতাছে, রাখো তুমিও কি তোমার টাকা দিয়ে একটা রুম বানায় আমরা আমার ঘরে লইয়া থাকতে পাইলা না? আমার ছেলে বলতাছে। তখন আমি যে ঘাপটি হয়ে আসছিলাম, পরে মুখটা তুললে উঠলাম, আমি বললাম যে বাবা, আল্লাহ তাআলা যদি তোরে মানুষের মতো মানুষ করে, তোর মারে লইয়া তুই দুইতলা বিল্ডিং বানাইয়া থাকিস, আমি যদি মইরাও যাই তাতেও আমার জীবন শান্তি পাবো। কারণ আমি যেখানে থাকি, আমি যেখানে বসবাস করি, আমি যেখানে বড় হয়েছি, আমি যার ঘরে জন্মগ্রহণ করেছি, সে হইল মুজাম্মেল হক মাস্টার সাহেব। তার জীবনে কোনোদিন মানুষের টাকা টুকা মেরে খাইছে না। আমার দ্বারাও সম্ভব টাকা মারা এটা পাইতাম না। আমি যদি টাকা মারতামই তাহলে তো এর আগে ঢাকাতে বাড়ি বানাইতাম, ময়মনসিংহ হইতো, নকলা হইতো, শেরপুর হইতো, বিভিন্ন জায়গা বানানো যাবে। কিন্তু বাবা, আমি ওই পরিবারের সন্তান না, আমি ওইভাবেও তোরে বইলে মানুষ করতে পারবো না। তবে তুই বড় হইতে গেলে যা লাগে সেই বড় হওয়া পর্যন্ত আমার যা করণীয় এইটুকু আপাতত তোর জন্য আছে। এরপরে কিছু করতে গেলে তুই বড় হইয়া মানুষে তোর মানে নিয়ে করবি, আমার কোনো আপত্তি নাই। তবে আমার যে সময়, আমার যে বয়স, এই পর্যায়ে বাউন্ন বছর বয়স এসে আমি উপস্থিত হয়েছি। এই বাউন্ন বছর আমার কেউ আর্মি, বিডিআর, পুলিশে ভর্তি করে দেওয়ার হবে, তাহলে আমার যাওয়ার সুযোগ কোথায়? আমার যাওয়া একমাত্র আপনাদের এই স্কুলে ভর্তি হয়েছি, আল্লাহ তাআলা যেন পরলোক গমন করলে আমার গুরুস্থান পর্যন্ত নিয়ে সহায়তা হয়। এর বেশি স্বপ্ন আমার জীবনে আমি দেখি না। আমার এই স্বপ্নের মধ্যে অনেক কিছু আছে, তারপরেও আমি যে ভালোবাসা, আমি যে মায়া, আমি যে মমতা নিয়ে জন্মগ্রহণ করেছি, আমার এতগুলি মানুষ মিটিং হওয়ার পরও আল্লাহ আমাকে অনেক ভালো রাখছেন। আমি আল্লাহর কাছে হাজার শুকরিয়া।